ভাতিজা, কি খবর, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনার খবর কি?
খবর বেশি সুবিধার না ভাতিজা, টেনশনে আছি। পল্লীবিদ্যুতের পাঁচচল্লিশ হাজার কর্মচারী একসাথে কর্মবিরতিতে যাওয়ার ভয় দেখাচ্ছে। এই কারণে দেশে তো ভয়াবহ বিদ্যুৎ সংকট দেখা দেবে। এই নিয়ে এখন কি করব মাথা মতো আউলায়ে যাচ্ছে।
দূরো কাকা দূরো, এত টেনশন নিচ্ছেন কে? ঠান্ডা তাহেন। শোনেন, দেশে কি শিক্ষিত বেকার যুবক ছেলেদের অভাব পড়েছে নাকি? এই পাঁচচল্লিশ হাজার কর্মচারী আর যেন চাকরিতে জয়েন করতে না পারে, ওদেরকে একেবারে বিরতি দিয়ে দেন, চাকরিচ্যুত করেন, পাশাপাশি এই খাতে নতুনদের নিয়োগ দেন।
তুমি তো ভাতিজা দেখতেছি একদম বুদ্ধির খনি, একেবারে সেই রকমের বুদ্ধি দেছো। দেশের এই ক্রান্তিকালে এরা যে কি শুরু করেছে, এদেরকে চাকরি থেকে সরানোই লাগবে।
জি কাকা জি, সরান সরান, তাড়াতাড়ি সরান।